মাওলানা জালালউদ্দিন রুমি, তুই কিতাব লেখছাস কিসের উপরে, বয়ান করস কিসের উপরে? কয় দুনিয়া জানি মানুষ নেশা পানি না করে মদের বিরুদ্ধে, আর নারীরা যেন পর্দার বাইরে না যায়, এই পর্দার পক্ষে। আমারে মুরিদ না করে তুমি যাইতে পারবে না। পাগলায় বলে হ্যাঁ মুরিদ করতে পারি, জনম ভরে যা করছাস আজকে তার বিরুদ্ধে কাজ করবি। কয় কি কাজ? কয় আমার এক বোতল মদ এনে দিবি, খামু, তারপরে সে না তোরে মুরিদ করুম। নাও পাগল খাও, তাও আমার মুরিদ করো। কয় বেটা এইভাবে মদ খায়? কয় কেমনে খায়? কয় মেয়ে লোকে ডাইলে দিলে খাইয়া মজা। কয় মেয়ে লোক আমি কই? কয় তোর কোনো মেয়ে দানি আল্লাহ? কয় দিছে। কয় কয়টা? কয় তিনটা। কয় সবচেয়ে বেশি সুন্দর কোনটা? কয় মেজোটা। কয় তোর মেজো মেয়ে ডাইলে দিব আমি খাবো, তারপরে তোর মুরিদ করব।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের সমাজের যে বাউল সম্প্রদায় আছে, এরা আসলে বিচ্ছিন্ন কেউ নয়, বরং এই বাউলেরা এবং এই মাজার পূজারী ভণ্ড, যারা মাজারে সেজদা নেয়, গান করে, নারী পুরুষ একত্রে নাচানাচি করে, এই ভণ্ড পীর আর এই বাউল এরা মূলত একই সুতায় গাঁথা। এই ভণ্ড পীরেরা এরা সেজদা নেয়, এরা মাজারের ভেতরে গাঁজা, নেশা ইত্যাদিকে তারা বৈধ মনে করে। এরা পর্দা মানে না। ইসলামের গুরুত্বপূর্ণ বিধান নারী পুরুষের মাঝে যে পর্দা রক্ষা করতে হয় সেটা তারা মানে না। এবং শুধু এতটুকুই নয়, শুনতে মন্দ শোনা গেলেও সত্য যে ভণ্ড পীরের মুরিদেরা তাদের স্ত্রী, তাদের মেয়েকে পীরের হেরামে দিয়ে আসে পীরকে খুশি করার জন্য। তো আজকে আমরা যে বক্তব্যটি শুনলাম, এই ফাউল আবুল, এই বাউল, এই যে ঘটনাটি বলেছে, মূলত এই সকল বানোয়াট কিচ্ছা কাহিনীর মাধ্যমেই এরা এদের এই অপকর্মগুলোকে, নেশা, মদ, এরপরে পর্দার বিধানকে লঙ্ঘন এবং নিজেদের স্ত্রী মেয়েকে পীরের হাতে তুলে দেওয়া পীরকে খুশি করার জন্য, নাউজুবিল্লাহি মিন যালিক, এই বিষয়গুলোকে মূলত নর্মালাইজড করার জন্য এরা এই সকল কেচ্ছা কাহিনী বানিয়েছে। তো এই আবুল বয়াত, আবুল কি বলে একে, সরকার বাউল, এখানে যে ঘটনাটি বলল, মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহ এর ব্যাপারে সেইখানে যা বলেছে একটা শব্দও সত্য নয়। সে যা বলেছে একটা শব্দও সত্য নয়। এই পুরো ঘটনাটি মূলত শয়তান ইবলিসের বানানো। আর আল্লাহ তাআলা বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষকে যারা বিভ্রান্ত করে ওয়াসওয়াসা দেয়, জিনের মধ্য থেকেও আছে, মানবের মধ্য থেকেও আছে। এরাই হচ্ছে সেই শয়তান যারা একজন বুজুর্গ ব্যক্তির নামে এই ধরনের নিকৃষ্ট ঘটনা, গল্প, কিচ্ছা বানিয়েছে। উদ্দেশ্য একটাই, নিজেরা যেন নেশা পানি করতে পারে, নিজেরা যেন মুরিদদের মেয়েদেরকে ভোগ করতে পারে, এগুলোকে নর্মালাইজড করার জন্য, বৈধ করার জন্য, জায়েজ করার জন্য এরা এখানে এই ঘটনাটা বানিয়েছে। দেখুন কত জঘন্য ঘটনা, কত নোংরা ঘটনা। এই সকল ঘটনা তারা বাংলাদেশে প্রচার করে বেড়াবে ধর্মের নামে, ইসলামের নামে, তাসাউফের নামে, পীর মুরিদির নামে, ইসলাহের নামে, আধ্যাত্মিকতার নামে। আর এদেরকে গ্রেফতার করলে আবার বুদ্ধিজীবীরা, আলাউদ্দিন জিহাদিরা, এরা আবার ক্ষিপ্ত হয়ে যাবে। এদেরকে গ্রেফতার করা হবে না তো কাদেরকে গ্রেফতার করা হবে? এদের থেকে বড় শয়তান, এদের থেকে বড় অপরাধী পৃথিবীর বুকে আর কে আছে? দেখুন সে কি ঘটনাটা বানিয়েছে। তো জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই নাকি একদিন দেখতে পেলেন যে এক পাগল কেবলার দিকে, পশ্চিম দিকে পা দিয়ে শুয়ে আছে। তো জালালউদ্দিন রুমি রাগান্বিত হয়ে গেলেন। পাগল বলল যে পশ্চিম দিকে কেন পা দেওয়া যাবে না? তো রুমি বললেন যে এদিকে কেবলা আছে, বাইতুল্লাহ আছে, আল্লাহর ঘর আছে। তো পাগলে বলে নাকি যে আল্লাহর ঘর বড় নাকি আল্লাহ বড়? তো আল্লাহ বড়, তাহলে আল্লাহ তো সব দিকেই আছে, তাহলে আল্লাহর ঘরের দিকে যদি পাও দেওয়া না যায়, তাহলে আমার পাকে তুমি এমন দিকে ফিরাইয়া দাও যেদিকে আল্লাহ নাই। তো সব দিকেই যখন আল্লাহ আছে, তাহলে আমি পা দিব কোন দিকে? কাবার দিকে পা দেওয়া যদি বেয়াদবি হয়, তো কাবার মালিকের দিকে পা দেওয়া তো আরো বড় বেয়াদবি। নাউজুবিল্লাহি মিন যালিক। কত বড় খোঁড়া যুক্তি দেখেন। ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম সব আল্লাহর। কিন্তু আল্লাহ তো আমাদেরকে সালাত আদায় করতে বলেছেন বাইতুল্লাহের দিকে, অতএব সেই দিকটা সম্মান রাখে। অতএব আদবের কারণে সেই দিকে পা না দিয়ে বসা এটা একটা আদব। আল্লাহ তাআলা তো সব দিকই আল্লাহর, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উপরে নিচ সবই আল্লাহ তাআলার। তো আল্লাহ তাআলা যদি সব দিকে পা দেওয়াকে নাজায়েজ বা হারাম করে দিতেন, তাহলে তো মানুষের জন্য সেটা কষ্টসাধ্য হতো। সেজন্য একটা দিককে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন।
কাবা যেদিকে আছে, বাইতুল্লাহ যেদিকে আছে। যাই হোক, এই কথা শুনে নাকি জালালউদ্দিন রুমি এই পাগলের পাগল হয়ে গেছেন। এই পাগল করছে এখানে বেয়াদবি, সে করেছে মূর্খতা। আর এই কথা শুনে জালালউদ্দিন রুমি নাকি এই পাগলের পাগল হয়ে গেছে মুরিদ হওয়ার জন্য। তো পাগল বলছে যে না, আমি তোমাকে মুরিদ বানাবো না। জালালউদ্দিন রুমির হাতে নাকি একটা কিতাব ছিল, পাগল ওই কিতাবটা নিয়ে পানিতে ফেলে দিয়েছে। এরপরে আবার ডাক দিয়েছে, কিতাবটা আবার সুন্দর মতো হাতে চলে আসছে। তো জালালউদ্দিন রুমি পাগলের খুব ভক্ত হয়ে গেছে, মুরিদ হইতে চেয়েছে। জালালউদ্দিন রুমি মুরিদ হইতে চায়, পাগলে মুরিদ করে না। কেন? পাগল বলতেছে যে আগে তোমার ভেতর পরিষ্কার করতে হবে। কেমনে পরিষ্কার করতে হবে? বলে যে তুমি কি নিয়ে বই লেখছো, কি নিয়ে বয়ান করো, মানুষের কি বলো? বলে মানুষরে বলি নেশা করা যাবে না, মদ খাওয়া যাবে না, নারীদেরকে পর্দার ভিতরে রাখতে হবে। তো পাগলে বলে যে এতদিন যা তুমি বয়ান করছো, আজকে তোমাকে এর খেলাফ করতে হবে। কিভাবে? তোমাকে মুরিদ করব, আগে এক বোতল মদ নিয়ে আসো, মদ খায়া তারপরে মুরিদ করবো। নাউজুবিল্লাহি মিন যালিক। কশিন কালেও এমন কোনো ঘটনা পৃথিবীর ইতিহাসে নাই। সম্পূর্ণ বানোয়াট, বানানো, অশ্লীল, মিথ্যা, আবর্জনাপূর্ণ ঘটনা এটি। যে পীর বলে যে মদ নিয়ে আসতে, মুরিদকে মুরিদ হওয়ার আগেই না জায়েজ কাজের যে আদেশ করে, সে আবার কিসের পীর? এই পীরের মুরিদ হওয়া তো দূরের কথা, এই পীরকে জুতা পেটা করা ওয়াজিব। কিন্তু এই ঘটনা এরা কেন বানিয়েছে? যেন আজকে তারা পীরের লেবাস ধারণ করে মদ খেতে পারে। নিজেদের মদ খাওয়াকে বৈধ করার জন্য আল্লাহর বুজুর্গদের নামে এই সকল মিথ্যা ঘটনা এরা বানিয়েছে। তো জালালউদ্দিন রুমিকে ওই পাগল নাকি বলল যে মদ নিয়ে আসো। জালালউদ্দিন রুমি মদ আনতে গেছে বাজারে। জালালউদ্দিন রুমিকে মদের দোকানে দেখে মদের দোকানদাররা ভাগছে ভয়ে। তো অনেক কষ্টে উনি মদ এক বোতল নিয়ে আসছেন, বলছেন যে নেন আপনার মদ, এবার আপনি আমাকে মুরিদ করেন। তো পিসা ওই পাগলে বলে যে না, মদ কি একলা একলা খাওয়া যায়? মদ ঢালার জন্য একটা নারী লাগবে, নারী নিয়ে আসো। জালালউদ্দিন রুমি বলে যে আমি নারী কোথায় পাবো? বলে তোমার কি কন্যা নাই? কয় কন্যা? তিন কন্যা। সবচেয়ে সুন্দর কে? মেজোটা। মেজো কন্যাকে নিয়ে আসো, সে আমাকে মদ পরিবেশন করে খাওয়াবে। নাউজুবিল্লাহি মিন যালিক। কতটা গর্হিত, নির্লজ্জ, অশ্লীল পিরালির নামে, তাসাউফের নামে এরা এগুলো ছড়াচ্ছে। তো পীর এখানে কতগুলো শরীয়তের বিষয় লঙ্ঘন করলো। এক তো নফস, নিজের অন্তরে গুনার ইচ্ছা করা, এটাই একটা অন্তরের গুনাহ। এটা আবার মুখে উচ্চারণ করছে, আরেকজনকে আদেশ করাচ্ছে, আদেশ দিচ্ছে এগুলো ব্যবস্থাপনা করার জন্য। তো জালালউদ্দিন রুমি নাকি ওই নিজের কন্যাকে নিয়ে আসছে। নাউজুবিল্লাহি মিন যালিক। জালালউদ্দিন রুমি তিনি একজন বুজুর্গ মানুষ, বুজুর্গ বাদ দিলাম, একটা যে নিজে মদ খায় সেও তো নিজের কন্যাকে আরেকজন মদখোরেরকে মদ পরিবেশন করার জন্য দিতে পারে না। আলেম বুজুর্গ বাদ দিলাম। তো জালালউদ্দিন রুমি তার মেয়েকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসছে। এবার পাগল বলে, রুমি, জালালউদ্দিন তুই এনে কি করস, তুই যা, আমি মদ খাবো, তোর মেয়ে মদ পরিবেশন করবে, তোর এখানে কি কাজ, তুই বাইরে যে দরজা পাহারা দে, কেউ যেন ভিতরে না ঢোকে। নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই যে নারী এবং পুরুষ নির্জনে একত্রে থাকা, এইটাই তো একটা জিনা, এইটাই তো হারাম। পীর যদি হইতো এই কাজ সে কিভাবে করত? তো এরকম কোনো ঘটনাও ঘটে নাই। জালালউদ্দিন রুমি এই কাজ জিন্দিগিতে করে নেও নাই। একজন আল্লাহর ওলিকে নিয়ে, বুজুর্গকে নিয়ে কি ধরনের নিকৃষ্ট চিত্রায়ন এরা করছে নিজেদের অপকর্মকে বৈধ করার জন্য। যাই হোক, এই হচ্ছে এই আবুল সরকারদের ভণ্ডামি। আজকে যারা এদের পক্ষে রাস্তায় নেমেছে, এই আবুল সরকারের সাথে ওদেরকেও, ওই অপরাধীদের সহযোগী যারা, ওদেরকেও জেলে বন্দি করা উচিত। এই বিষয়ে বিন্দুমাত্র সহমর্মিতা প্রদর্শনের কোনো সুযোগ নাই। এরা ইসলামকে বিকৃত করছে। ওদের বাউল যদি আলাদা ধর্ম হয়ে থাকে, ওরা ওদের ধর্ম করুক, গান গাক, যা ইচ্ছা তাই করুক, কিন্তু ইসলামের এই সকল ইতিহাস বিকৃত করে বুজুর্গদেরকে নিয়ে এ ধরনের কল্প কাহিনী বানিয়ে মানুষকে বিভ্রান্ত করবে, ইসলামের নেশা হারাম হওয়ার বিধান, পর্দা ফরজ হওয়ার বিধান, নারী পুরুষের অবাধ মেলামেশার বিধানকে এরা এইভাবে ছোট করবে, খাটো করবে, তুচ্ছ করে উপস্থাপন করবে, বিকৃত করে উপস্থাপন করবে। আর এদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, এদেরকে জেলে নেওয়া যাবে না। মামুর বাড়ির আবদার আজকে নিয়ে আসছে ফরহাদ মজহার। অতএব এদের ব্যাপারে সতর্ক এবং সজাগ থাকতে হবে, কিঞ্চিত পরিমাণও ছাড় এদেরকে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।